দরুদ শরীফ পড়ুন, নাকি পাবেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাহে রমজানে যেমন নিজের আত্মা, নিজের নফসের কন্ট্রোল করা, নিজেকে মুত্তাকি বানানো জরুরি, ঠিক তদ্রূপ পুরো জিন্দেগিতে যারা আমরা পিতা হয়েছি তাদের কর্তব্য, গার্জেন হিসাবে কর্তব্য সন্তানকে নামাজের ট্রেনিং দেওয়া। যখন বাচ্চা সাত বছরের বয়স হবে তখন তাকে মসজিদের সঙ্গে নিয়ে যান, তাকে বাড়ি থেকে বোঝান, দেখো এটা মসজিদ, চিৎকার করবে না, তুমি গল্প করবে না। কেউ গল্প করলো তার দিকে ইশারা করে, ভাই চুপ করো, মসজিদের বাইরে গিয়ে এই কথাটা বলবে, এখন কথাটা পেটে রেখে দাও। আর বাচ্চা যখন সাত বছর পরে দশ বছরে পৌঁছে যাবে তখন নামাজের তাকিদ দিতে হবে, নামাজের এহতেমামের কথা বাচ্চাকেও বলতে হবে। যদি বাচ্চা নামাজ পড়তে না চায়, বিশ্বনবী বলছে মারো, এমন মারবেন না যে একেবারে ঠ্যাং খোড়া করে দেবেন, হালকা ফুলকা, যাতে করে ভয়ে নামাজটা পড়ে। আর যখন দশ বছর বয়সের বাচ্চা হয়ে যাবে তার বিছানা আলাদা করে দেন, বিছানা আলাদা করে দেন। বাপ মা যে বিছানায় শোবে, যদি একই রুম থাকে অন্য রুম না থাকে তাহলে উপরে হয়তো খাটে আপনার শুচ্ছেন, বাচ্চাকে নিচে করে দেন, বা নিচে আপনারা ঘুমান ওদেরকে উপরে করে দেন। যদি আরো বড় হয়ে যায় রুম পরিবর্তন করে দেন। হ্যাঁ, এটা হাদিসে আসছে, বিছানা আলাদা করে দাও। বাচ্চা সন্তান হচ্ছে ফিতনা। সন্তান কি? হয়তো আলী একবার বলেছেন আমি ফিতনাকে ভালোবাসি, সাহাবা লেগে বম, নাউজুবিল্লাহ, ফিতনা তো খারাপ জিনিস, আর আপনি ফিতনাকে ভালোবাসেন? হ্যাঁ আমি ভালোবাসি ফিতনাকে। তখন তো ওমর ফারুক রাদিয়াল্লাহু রেগে বম, তলোয়ার নিয়ে হাজির, এত বড় বাজে কথা। বলছে আচ্ছা বলুন, কোরআনে আল্লাহ তাআলা সন্তানের কি বলেছেন? কোরআনে আল্লাহ বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের মাল তোমাদের সন্তান ফিতনা। তো ফিতনা সন্তান, আর আমি ছেলেকে ভালোবাসি, তাহলে হাসান হোসেন আমি ভালোবাসি, আমার ছেলে হাসান হোসেন, এটা ফিতনা। তা আল্লাহ বলছে যে সন্তান ফিতনা, তাহলে এটা হাসান হোসেনকে ভালোবাসি, এ আমার সন্তান। আর আল্লাহ কোরআনে কি বলছেন? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার মালও ফিতনা আর তোমার এই যে সন্তান সন্তান এসব কি ফিতনা। হ্যাঁ, ফিতনা বলে মারপিট ধরবো না। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেছেন ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু। অন্য আয়াতে আল্লাহ বলেন যে ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আদুওয়ান লাকুম ফাহদারুহুম আও কামা ক্বালা আল্লাহ তাআলা। নিশ্চয় কিছু তোমাদের কারো কারো স্ত্রী এবং কারো কারো সন্তান তোমাদের দুশমন। দুশমন মানে তুমি চাচ্ছ নামাজ পড়ো, সে পড়বো না। স্ত্রীকে বলে নামাজ পড়ো, না পড়বো না। তুমি একদম বেশি নামাজি হয়েছে, যুবক বলে দাঁড়িয়ে পড়ে রেখে হ্যাঁ বেশি কাঠমূল্য দেখাচ্ছে। আমার তো বিয়ের আগে অমুক ডাক্তারের সঙ্গে বিয়ের কথা হয়েছিল, যত রকম সে ফিরিস্তি বার করবে, অমুক ইঞ্জিনিয়ার রেডি হয়ে গেলে পুরো বিয়ে সব কাবিল নামা একদম কাবিল তো বলবো, এই মুহূর্তে তোমার খবর হাজির, বাপ কেটে দিল। তাই আজ তোমার কাছে না চলে যেতাম কবে, খালি নামাজ আর নামাজ, নামাজ আর নামাজ, নাউজুবিল্লাহ মিন জালিক। তো ফিতনা আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিয়াফু ওয়ালিয়াসফহু, এই জাতীয় কথাবার্তা ছেলে বললে অত্যন্ত রাগান্বিত হওয়ার প্রয়োজন নাই। রাগারাগি করতে হবে, মারতেও হবে, কিন্তু মারার একটা সীমা আছে। একটা হাদিসে এসেছে তিনবারের তিনটে ছড়ির বেশি মারা যায় জায়েজ নয়, তিন ছড়ির বেশি মারা জায়েজ নয় যে কোনো ব্যক্তিকে, চাই সে ছাত্র হোক বা সন্তান হোক। আর স্ত্রীকে তো নবীজি জীবনে মারেননি, স্ত্রীকে জীবনে মারেননি। হ্যাঁ, বলতে হবে ওয়ালিয়াফু, তোমরা যেন মাফ করো, ওয়ালিয়াসফাহু, তাদের কাছ থেকে একটু চেষ্টা করো, ভুল দেখো ভুলটা যেন না দেখা, কিন্তু একেবারে ছেড়ে দেওয়াও ঠিক নয়। দুনিয়ার মধ্যে আল্লাহ পরীক্ষার জন্য পাঠিয়েছেন, পরীক্ষা অনেক রকম হয়। কেমন?
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেব। হে আমার ভাইরা, আমার পর্দার আমার মা বোনেরা, মন দিয়ে শুনে পরীক্ষা কি কি আল্লাহ নেবেন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম,
অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেব। প্রথম পরীক্ষা হবে
বিশাইইম মিনাল খাউফ,
কিছুটা ভয় দিয়ে দেব। কখনো দুশ্মনের ভয় হবে, কখনো ছেলের ভয় হবে, কখনো টাকা পয়সা চুরি হওয়ার ভয় হবে, কখনো রাস্তায় বেরোতে ভয় লাগবে। নানা ভয় হওয়ার টাইমে মনে করতে হবে আমি আল্লাহকে বিশ্বাস করে পৃথিবীর কিছুকে ভয় পাই না। মন বলছে ভয় লাগছে, বিবেক বলছে না ভয় খাস না, দোয়া কর, এটা আপনার পরীক্ষা শুরু হয়ে গেল। আর কি পরীক্ষা?
ولنبلونكم بشيء من الخوف والجوع।
দ্বিতীয় নম্বর পরীক্ষা জু, জু মানে ক্ষুধা, জু মানে পেটে খাবারের ব্যবস্থা নাই, চালের দাম নেই, ডালের দাম পাওয়া যাচ্ছে না, এত বাড়িতে অসহায় অবস্থা, কোন রকম কাজ নাই যে কিছু কিনে খাবে। এই অবস্থা তো মনে করতে হবে আমার আল্লাহ আজ না হলে কাল ইনশাআল্লাহ কয়েক লক্ষ টাকা দিতে পারেন। বলে সুবহানাল্লাহ।
আর কি পরীক্ষা? আল্লাহ বলছে ওয়ালা কাসিম মিনাল আমওয়াল। তিন নম্বর আল্লাহ বলছে তোমরা ব্যবসায় টাকা পয়সা লাগিয়েছো, চাষে বাসে লাগিয়েছো, বিভিন্ন কাজে কারবার লাগিয়েছো, কিন্তু মালের ক্ষতি হয়ে যাবে। অথবা বিশাল একটা বাগান লাগিয়েছো, আমের বাগানে সব কিছু ফল নষ্ট হয়ে যেতে পারে, অথবা শস্য ফসল লাগিয়েছো, সব কীট পতঙ্গ নষ্ট করে দিল, আর তোমার মাথায় হাত পড়ে গেল। অনেক বান্দা আবার হতাশ হয়ে আত্মহত্যা করে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলতো আমার বান্দা তোমার পরীক্ষা নিলাম, তুমি দেখো যেই জমিন থেকে তোমার আল্লাহ তুমি শুধু পানি দান করেছো, ওইখানে ট্রাক্টর চালিয়েছো, কিন্তু বীজটাকে ফাটিয়েছে আমার আল্লাহ। তুমি পানি দান করেছো সেখানে, কিন্তু বীজটাকে এক আঙুল, দু আঙুল, চার আঙুল, এক হাত করে লম্বা তুমি করোনি, তুমি করোনি, আমি আল্লাহ করেছি। আর সেই আমি আল্লাহ তোমার শস্য ফসলের উপরে কিছু কীট পতঙ্গ দিয়ে নষ্ট করলাম। দেখি আমার বান্দা আমার দিকে তাকিয়ে তাওয়াক্কুল আলাল্লাহ করে নাকি তাওয়াক্কুল আলাল খেতি করে। তাওয়াক্কুলটা কোথায় হয়? আল্লাহ পরীক্ষা নেয়। মুমিন যখন মজবুত হবে, বলবে, যেই আল্লাহ এত ছোট্ট থেকে ছোট্ট দানা বীজকে ফাটিয়ে এত বড় গাছ করেছেন, সেই আল্লাহ দিয়ে কিন্তু কি আছে, সবর করি, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে পরের বছরে কয়েক গুণ ডবল লাভ হবে, যা ক্ষতি তার চেয়ে দশ গুণ আল্লাহ লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, প্রথম খাউফ, ওয়াল জু, দ্বিতীয় হচ্ছে ক্ষুধা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল কমে যাবে, ওয়াস সামারাত, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। আল্লাহ বলছে চার নম্বর পরীক্ষা আনফুস, রোগ আর ভালো হয় না, শ্বাসকষ্ট কারো ভালো হয় না, কারো অ্যাপেন্ডিক্স ভালো হয় না, কারো প্রেশার হাই হয়ে যায়, কারো সুগার হয়েছে, ওষুধ খেয়ে খেয়ে ফকির হয়ে গেল, রোগ আর ভালো হচ্ছে না। আল্লাহ বলছেন ওয়াল আনফুস, জান আমি দিয়েছি, জানের পরীক্ষা আমি নিয়েছি, তুমি কষ্ট করবে, তার বিনিময়ে তোমাকে এমন মাকাম দেবো আখিরাতে, তুমি তখন আশা করবে আল্লাহ সারা জিন্দেগি রোগী হয়ে থাকলে ভালো হতো, এত মাকাম তুমি দিয়েছো আমাকে আমার রোগের কারণে। রোগীরা বলবে আল্লাহ এত ভালো ভালো আমল তো আমি করিনি, এত স্পেশাল জান্নাত। আল্লাহ বলবেন তোমার আমল তো এত বেশি ছিল না, আমি চাইলাম তোমাকে উচ্চ মাকামে পৌঁছাবো, তার জন্য দেখলাম যখন আমল নেই কিছু রোগ দিই, মুসিবত দিই, বালা দিই, পেরেশানি দিই, টেনশন দিই, ওই মুহূর্তে সবর করবে, আর সবরের বিনিময়ে তোমাকে এত নেকি দেবো যে তার বিনিময়ে তুমি উচ্চ মাকামে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
ওয়াস-সামারাত, তোমাদের ফলমূল, ফলের বাগান লাগিয়েছো, ক্ষতি হয়ে গেল, ফলের রমজান মাসের দোকান লাগিয়েছো কিন্তু বিক্রি হয় না, সব নষ্ট হয়ে গেল, মাথায় হাত দিয়ে নিয়ে কিছু দোকান নাই। মায়ের রমজানে মনে করলেন ইফতার সেহরি মানুষ কেনাকাটা বেশি করে, তো কমসে কম ইফতারের সামান নিয়ে আমি বসি, কিন্তু কিছুই হলো না, মাথায় হাত, হতাশ, ওটা জীবনেও বাজার লাগাবো না, দোকান লাগাবো না, না পরীক্ষা হচ্ছে। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলছে আপনি হে নবী বিশ্বের প্রত্যেকটা ধৈর্যশীল মানুষকে আপনি সুসংবাদ দান করেন। মুসিবত আসলে কি করতে হবে? আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ওই সমস্ত সবরকারী যাদের প্রতি যখন মুসিবত আসে, জানের মুসিবত, মালের মুসিবত, সন্তানের মুসিবত, স্ত্রীর মুসিবত, যে কোনো টেনশন আসে, আল্লাহ বলছেন তারা তখন এই দোয়া পড়ে, ক্বালু ইন্না লিল্লাহি, জোরে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিন কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ কোরআনে বলছে মুসিবত যখন আসে তখন মুমিন কি বলে? ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য। যদি সন্তান বদমাইশি করে মনে করতো আল্লাহই দিয়েছে, যদি ফলমূল নষ্ট হয় মনে করতো আল্লাহই দিয়েছে, আবার আল্লাহ দেবে। পোকাকে আল্লাহ পাঠিয়েছে, আগামী বছর পোকা থেকে ফসল বাঁচাবে আল্লাহ। ইন্না লিল্লাহ, আমি নিজেই থাকবো না দুনিয়াতে, আমি তো আল্লাহ কাছে চলে যাবো, বাবা আমার এই সামানের কি টেনশন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর নিশ্চয়ই আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব। একদিন হাসরের ময়দান আমরা চলে যাব, দুনিয়ায় কেউ থাকবে না, কেউ থাকবে না, সব শেষ। তাহলে কিসের চিন্তা? এই দুনিয়াতে তো আমরা এসেছি কিসের জন্য? পরীক্ষার জন্য। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বড়ই বরকতপূর্ণ জাত যার হাতে আসমান জমিন কুল কায়নাত মহাকাশের সমস্ত রাষ্ট্র সমস্ত জমিন পাতাল যা কিছু আছে সমস্ত কিছুর হুকুমত একমাত্র আল্লাহর কন্ট্রোলে। আল্লাহ কন্ট্রোল করছেন। আল্লাহ তাআলা নিজে আয়াত রেখেছেন বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুই করতে সক্ষম ক্ষমতা রাখে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ একটা দিয়েছেন হায়াত, একটা দিয়েছেন মউত, একটা আছে জন্ম, যার জন্ম আছে তারই মৃত্যু আছে, যার মৃত্যু আছে তারই তার পূর্বে জন্ম আছে। আল্লাহ বলছেন হায়াত এবং মউত দিয়েছে, এই হায়াত এবং মউতের মাঝে যে সময়টা আছে কেন দিলাম? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদের কে কত সুন্দর আমল করতে পারে, কে কত সুন্দর নামাজ পড়তে পারে, কত সুন্দর তেলাওয়াত করতে পারে, কত সুন্দর জিকির করতে পারে, কত সুন্দর আল্লাহকে ভয় করে তাহাজ্জুদের নামাজ উঠে চোখের অশ্রু হতে পারে। আল্লাহ এই ইন্টারভিউ বলে সুবহানাল্লাহ। একজন মানুষ রাস্তায় চলছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই কেন তো ভালো ভালো তো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ভালো তো কথাও বলছে, হ্যাঁ সব ঠিক আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা এক হাজার বার তসবিহ হয়ে গেল। আর একজন মানুষ ওযু করে ভালো করে বসে মসজিদের হোক বাড়িতে হোক পবিত্র স্থানে মনোযোগ দিয়ে, হে আল্লাহ তুমি সমস্ত আয়াত থেকে পাক, সুবহানাল্লাহ, জীব যাবতীয় নিয়ামত তুমি আমাকে দিয়েছো, অথচ আমি এর হকদার নয়, আবার তুমি জান্নাত দেবে আমল করলে আশা করি তুমি আমাদেরকে উম্মতে মুহাম্মাদে বানিয়েছো, কত বড় নিয়ামত, রুজি রোজগার দিনে কয়েকবার খাবার ব্যবস্থা করছো, অথচ কত গরিব মানুষ প্ল্যাটফর্মে পাগলের মতন শুয়ে আছে। হে আল্লাহ কত বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ এই এত উঁচু আসমান বিনা খুঁটিতে তুমি খাড়া করেছো, এই সূর্য যুগ যুগ ধরে নিজের জ্যোতি পৃথিবীর মানুষকে দিচ্ছে, কিন্তু কোনো দিন এমন হয়নি যে এই জ্যোতি নষ্ট হয়ে গেছে, জেনারেটরে তেল নাই বলে যেমন লাইট বন্ধ হয়ে যায় আর পাওয়ার হাউস নষ্ট হয়ে যায় বলে তখন কারেন্ট চলে যায়, তা আল্লাহর পাওয়ার হাউস নষ্ট হয়নি। এত সুন্দর এত বড় আকাশ যে আল্লাহ বানিয়েছো, হে আল্লাহ, আল্লাহু আকবার, তুমি আল্লাহ কত বড়। এই কাইফিয়তের সঙ্গে দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলবে, পুরো আরশের খুঁটি পর্যন্ত হেলা শুরু করবে বলে সুবহানাল্লাহ। মানে আহসান, সুন্দর থেকে সুন্দর আমল কে করছে আল্লাহ এর পরীক্ষা নেয়, আকসার নাই কে বেশি বেশি করে করছে। হ্যাঁ, যদি বেশি করে ভালো করে তাহলে ভালো, আপনি বেশি বেশি জিকির করছেন কিন্তু প্রত্যেকটা একেবারে আন্তরিকতার সঙ্গে করছেন, তাহলে অবশ্যই এটা খুব ভালো জিনিস। দুনিয়ার মধ্যে আমাদের প্রত্যেককে যখন আল্লাহ পাঠিয়েছেন একদিন মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ চাখতেই হবে। আর ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে আল্লাহ বাঁচিয়ে নিলেন, জান্নাতে প্রবেশ করিয়ে দিলেন, আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, এই হচ্ছে সফল, এই হচ্ছে কামিয়াব। পৃথিবীর প্রত্যেকটা মানুষ চাকরির জন্য লাফালাফি করছে, ঘুষ দিচ্ছে, কত পড়াশোনা করছে, কিন্তু কি জন্য? বলে আমি আমার জীবনটাকে অ্যাক্টিভ করতে চাই, আমি সফল হতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। ভাই একদিন কি মাথায় দাঁড়িয়ে আছো?
পায়ে দাঁড়াতে সব। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন নাহানু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, পৃথিবীর সমস্ত মানুষের ভাগ্য আমি ফয়সালা করে দিয়েছি, তুমি যত লাফালাফি করো না কেন কিসমত থাকলে পাবে, না থাকলে পাবে না। তাই তোমাদেরকে চেষ্টাও করতে হবে, কিন্তু চেষ্টা করতে গিয়ে নামাজটা ত্যাগ করলে হবে না, নামাজের ইহতিমাম করতে হবে, আল্লাহকে খুশি করে তারপরে অন্য কাজ। একজন সাহেব বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাহরাইনে ব্যবসা করতে চাই। নবী বলেন যাও ব্যবসা করতে করো নি, জিকির করো, এটা বলেননি। নবী বললেন ব্যবসায় যাও, তার আগে আল্লাহর কাছে চাও, দুই রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহকে দাও, ব্যবসার মধ্যে লাভ লোকসান দেনে বলে আল্লাহ, সে আল্লাহর কাছে সাহায্য কামনা করে। তার মানে ব্যবসার কারণে যেন তোমার নামাজ থেকে আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হওয়া এবং আল্লাহর দিকে ধাবিত হওয়ার ব্যাপারটা যেন দুর্বল হয়ে না পড়ে, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সমস্ত কথার প্রতি আমল করার তৌফিক নসিব করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।
এখন এখানে মক্তব বানানো হচ্ছে, ওই মক্তবের কাজ চলছে, তার জন্য যদি সবাই ইয়ে করে মসজিদে এসে দিয়ে দেবেন, এলানটা করে দেবেন।
ভাই, বাচ্চা যদি মক্তবে পড়াশোনা করে তাহলে এই বাচ্চাই একদিন যুবক হয়ে ইনশাআল্লাহ মসজিদ ভরবে। আর বাচ্চা বলে যদি ছেড়ে দেওয়া হয় তো যেমন ছোট গাছ যখন চারা লাগায়, একটা আপনি পেয়ারা গাছ লাগিয়েছেন, ডালটা এদিক হয়ে যাচ্ছে, তখন থাক বাচ্চা গাছ কিছু বলবো না, তাহলে ওই অবস্থায় যখন বেঁকে এরা মোটা হয়ে যাবে না, তখন যদি জেসিবি দিয়ে তুলতে যান উপরে যাবে তাও ভালো, সোজা আর হবে না। তো বাচ্চা বলে বাচ্চা ছাড়ুন, মক্তবে পাঠিয়ে লাভ নেই, কি হবে বড় হোক, এমন বেঁকে যাবে মক্তব দূরের কথা, আলিফ বা শুনলে ওর গায়ে জ্বর উঠে যাবে। ওই জন্য মক্তব কায়েম করতে হবে। আর এই এলাকায় আপনাদের ইমাম সাহেব বলছেন একটা মক্তব কায়েম করার কাজ শুরু হয়েছে ইনশাআল্লাহ। আপনারা সকলেই আপনাদের ক্ষমতা অনুযায়ী পাঁচশো, হাজার, দু হাজার, যার যেমন ক্ষমতা, আপনি ইমাম সাহেবের সঙ্গে আপনার সাক্ষাৎ করবেন বা মসজিদে যারা কমিটি আছেন তাদের সঙ্গে যারা এই মক্তবের দায়িত্ব আছে জেনে নেবেন, নিয়ে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোনাজাত হবে যারা এদিকে এদিকে আছে চলে আসে। ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
দয়াময় প্রভু, এই রজনীতে আমাদের এই মজলিসে অনেক মাসুম বাচ্চা উপস্থিত হয়েছে, মাসুম বেগুনাহ। আল্লাহ অনেক তোমার নেক খাস বান্দার মধ্যে থাকতে পারে মাওলা। আল্লাহ প্রত্যেকে হাত উঠিয়েছে মাওলা, এই সমস্ত মাসুম বাচ্চার ওসিলায় আমাদের মতন গুনাহগারদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ করে দেন মাওলা। আল্লাহ অনেকের আব্বা জান, কারো আম্মা জান, কারো দূরবর্তী, কারো নিকটবর্তী বিভিন্ন আত্মীয় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মাওলা, প্রত্যেকের কবরকে নূর দিয়ে ভরে দেন মাওলা। মাবুদ গো, একদিন আমাদেরকে ওই দুনিয়া ত্যাগ করে কবরের মাটিতে শুতে হবে মাওলা, সেই দিনে আমাদের প্রশ্ন উত্তর সহন করে দেন মাওলা। আল্লাহ আমাদের মা বোনকে পর্দাওয়ালি নামাজি পরহেজগার বানিয়ে দিও মাওলা। আল্লাহ আমাদের সকলের সন্তান সন্ততিকে দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও মাওলা, বাআদব বানিয়ে দাও, বা আখলাক বানিয়ে দাও, দিনের দাঈ বানিয়ে দাও। আল্লাহ আমাদের সন্তান সন্ততিকে আমাদের জন্য ফিতনা না করে আমাদের জন্য কুররাত আইন চোখের ঠান্ডাকে বানিয়ে দাও মাওলা। ইলাহুল আলামিন, পরবর্তী নসলকে দিনের খেদমতের জন্য আমাদের আওলাদকে কবুল করে নাও মাওলা। আল্লাহ যারা জলসার জন্য শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, যে যেমন করে সহযোগিতা করেছেন, প্রত্যেককে তুমি হেদায়েত দিয়ে দাও মাওলা, প্রত্যেককে জান্নাতি বানিয়ে দাও মাবুদ গো। বারবার এই জলসা করে দিনের জন্য উম্মতকে একত্রিত করে মূল্যবান কথা শুনে আমাদের সকলকে আমল করার তৌফিক নসিব করা মাওলা। মাওলা কারীম আল্লাহ আমাদের প্রত্যেকের কবর হাসর পুলসিরাত এবং সমস্ত ঘাটি আসানির সঙ্গে পার করে আমাদের সকলকে বিনা হিসাবে কিতাবে জান্নাতুল ফেরদাউস নসিব করা মাওলা। ইলাহাল আলামিন, সারা বিশ্বের মুসলমান পেরেশান, প্রত্যেকে পেরেশানিকে তুমি দূর করে দাও মাওলা। আল্লাহ মজলুম মুসলমানের তুমি সাহায্য করো মাওলা। আল্লাহ জালিমকে জুলুম থেকে রুখে দাও, যদি হেদায়েত না থাকে ফেরাউন, কারুন, হামান এবং যত বড় জালিমকে তুমি যখন মুহূর্তের মধ্যে ধ্বংস করতে চেয়েছো সময় এক মিনিটও লাগেনি মাওলা। আজকের যদি কোনো বদকিসমত হয় তাকেও তুমি আল্লাহ তোমার আযাব গজব দিয়ে ধূলিসাৎ করে দিও মাওলা। আল্লাহ বিশ্ব নবী যা কিছু দোয়া চেয়েছেন ওই সমস্ত কিছু আমাদেরকে নসিব করো
আল্লাহ যা কিছু কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা হবে এবং কবরে আযাব হবে ইত্যাদি ইত্যাদি সমস্ত ফিতনা যা থেকে প্রিয় নবী আশ্রয় চেয়েছেন, আমাদেরকে ওই সমস্ত বিপদ থেকে, বালা মুসিবত থেকে আমাদের উম্মতে মুসলিমাকে হেফাজত করিয়ে নাও মাওলা। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.
আসসালামু আলাইকুম। সকলে বসে পড়ুন, খানা খেয়ে যাবেন। সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে, সকলে বসে পড়ুন, সকলে খানা খেয়ে যাবেন।